আমার নাম হচ্ছে নূর, আমি গাজীপুর থেকে আসছি। যে বিষয়ে কথা বলতে আসছি তার নাম হচ্ছে রেজাউল করিম। কারণটা হইতেছে হচ্ছে আপনার ধর্ষণ, আমাকে রেপ করা হয়েছে। এটা বলতেও লজ্জা লাগে, তারপরে আমাকে বলতে হয়েছে। রেজাউলের সাথে পরিচয় হয়েছেও আমার উত্তরাতে। আমরা কফি শপে বসতাম প্রায়, আমার ভাই ব্রাদারদের নিয়ে, ভাইদের নিয়ে, বোনদের নিয়ে আমরা কফি শপে বসতাম। সেইখানেই কথা বলতে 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 মানে প্রতিদিন দেখা, একটা মানুষ একটা কথা বলে আরেকজন এমনি বলে না, হ্যাঁ আপা ঠিক বলছেন, বা এইভাবে একটা সূত্র ধরে ওখানে কফি শপে আমাদের দেখা, সেই দেখা প্রতিদিন কথা বলে এক পর্যায়ে আমাদের 4 বছর বন্ধুত্বের রূপ নিয়ে নেয়, 4 বছরের রূপ নিয়ে নেয়। আর সব ও আমার বিষয়ে সব কিছুই জানতে পারে, যেহেতু আমার ফেসবুকে অ্যাড করাইছি, কথাবার্তা বলি। আমি হচ্ছে আপনার ভ্রমণ প্রিয়সী মানুষ, আমি প্রচুর পরিমাণে ট্যুর করি, বাট আমার আপন ছোট ভাই থাকে, সাথে থাকে, আমার বড় বোনের ছেলে, আমার ভাগিনা, ও সাথে থাকে, আমরা সেম এজের, আমার ফুফাতো ভাই থাকে। আমরা এই ভাই বোনেরা মিলে রক্তরা মিলে আমরা ট্যুরে যাই। এটা আমার গত 5-6 বছর ধরে এটা আমার একটা হ্যাবিট হয়ে গেছে ঘোরাফেরা। তো এই জিনিসগুলো ফলো করে যে মেয়েটা প্রচুর পরিমাণে ঘুরে, তো আমাকে অনেকবার 4 বছরে বলছে যে নূর চল আমরা ঘুরতে যাই। আমরা ঘুরতে যাইনি, ওর সাথে আমি ঘুরতে যাইনি, কারণ ও আমার ফ্রেন্ড লাগে। আর আমার ভাই যারা আমার ভাই, ওই ভাইরাও অ্যালাউ করবেন আমি আরেকটা মানুষের সাথে যাই। তারপর যেহেতু 4 বছর পরিচয় হয়ে গেছে, চেনা জানা হয়ে গেছে, একটা মানুষকে তো বিশ্বাস করাই যায়। গত বছর অক্টোবর মাসে 3 তারিখে ও টিকিট কাটে, কয় আমি টিকিট কাটতেছি, তোর এইবার আসতেই হবে। ও টিকিট কাটে মানে ওর আর আমার জন্য, আমি যাইনি। ও একটা প্ল্যান করে যে ও আর একটা অফিস ট্যুরের কথা বলে যে আমরা অফিস ট্যুরে যাচ্ছি, এখানে কলিগও যাবে, কলিগের ওয়াইফরাও যাবে, তো তুই গেলে সমস্যা নেই, ফ্রেন্ড তো তুই করে বলতো, তুই গেলে সমস্যা নেই। পরে আমি বলছি এত মানুষ যাইতেছে, অনেক এত বছর ধরে পরিচিত, তাহলে যাই। পরে আমি যাই, যাওয়ার পর আবদুল্লাপুরে যখন যাই, যাওয়ার পরে দেখি অফিসের ট্যুরের কথা যেহেতু বলছে অফিসের বাসটা থাকবে, যাওয়ার পরে দেখি বাসটা নাই। পরে আমি বলছি বাসটা কোথায়? কয় এত পরিমাণের কলিগ তার ওয়াইফদের নিয়ে আসে, বাস ভরে গেছে, আবার অনেকে কাউন্টার টিকিট করেও গেছে, সিট পায় নাই। তাহলে চল আমরা এই চারজনে, ও আরেকটা কলিগ, ওর ওয়াইফ, আমি আর রেজা, তাই আমরা এই চারজনে আমরা কাউন্টারে বাসে করে চলে যাই। সকালে যখন পৌঁছাই, নাস্তা টাস্তা করে ফ্রেশ ট্রেশ করে আমি রুমে ঘুমাই যাই। সকালবেলা যখন আমি ঘুমাই যাই, হঠাৎ করে দেখি আমার ঘুম ভেঙে যায়। আমার ঘুম ভেঙে যায়, মানে মনে হইতেছিল কি যে আমার টাচ করতেছে। তারপরে দেখি হ্যাঁ সত্যি, যখন ঘুমটা ভেঙে যায় দেখি যে আমার রেজা আমার পাশে। ভাবির সাথে ঘুমাইছিলাম আমি, ওর কলিগের ওয়াইফের সাথে আমি ছিলাম, ওর কলিগ আর ও ছিল আরেকটা রুমে। ঘুম ভেঙে দেখি ভাবি আমার পাশে নাই, অন্য রুমে চলে গেছে ওনার হাজব্যান্ডের কাছে, রেজা আমার কাছে চলে আসছে। এইটা আমি এখন বুঝতে পারছি যে এটা ওদের প্ল্যান ছিল। এক পর্যায়ে আমার সাথে প্রচুর হস্তাধস্তি হয়, আমি শাউট করতে পারিনি এই লোক লজ্জার ভয়ে, বাট ওর সাথে আমি যত পরিমাণের হস্তাধস্তি করা যায় আমি ততটুকু পরিমাণে করছি। এক পর্যায়ে যখন আমি হেরেই যাই, কেউ যদি বলে যে না তুমি পারতা, তাহলে আমি যদি পারতাম তাহলে হাজারো মানুষ রেপ হইতো না, তারাও পারতো। ও যখন আমাকে ধর্ষণ করে তারপরে আমি কান্নাকাটি করি, চিলাচিলি করি, মানে আসতে শাউট করিনি, বলছে আমি আইনের ব্যবস্থা নেব। তাৎক্ষণিক আমাকে বলে আইনের ব্যবস্থা নেওয়া লাগবে না, আমরা বিয়ে। আমি বলছি না, তুমি যদি বিয়ে না করো, বিয়ে না করে মামলা দিয়ে দিও। ওই স্ট্রেট ফরওয়ার্ড কথা বলছে, আমি সেগুলোই বিশ্বাস করি। মামলা করার কথা বলছি, আমাকে বিয়ের প্রস্তাব দিছে, আমি রাজি হয়ে যাই। চিন্তা ভাবনা করে রাজি হই। রাজি হওয়ার পরে ঢাকায় আসি। ঢাকায় আসার পরে ওর বাসায় আমাকে নিয়ে যায় যে আমরা যেহেতু বিয়ে করবো আমার বাসাটা চিনে যাও। পরে আমাকে কই পাবো, আমি তো ফোন অফও করে দিতে পারি। মানে এগুলা ও এমনভাবে প্রুফ করাইছে যে ও আমার প্রতি উইক, আমাকে পছন্দ করে, সব দিক দিয়ে আমাকে ট্রাস্ট করাইছে। আর ও যে বাসায় ভাড়া থাকে চেরাকালি, সেখানে আমি যাই। যাওয়ার পরে তারপরে আমাকে বাসায় নামাই দিয়ে আসে। নামাই দেওয়ার পর দুই দিন পর পরই আমাকে বাসায় ডাকে, দুই দিন পর পরই ওর বাসায় ডাকে। আমি বলছি না, এইভাবে তো সম্ভব না, হয় বিয়ে করবা, না হলে আমি একটা ব্যবস্থা নেব। পরে আমাকে বলতেছে এই বাসায় আমি 4 বছর ধরে থাকি, তো যদিও আমার চইলাও যেতে হয়, রুমটা ছাড়তে হয় আমাকে 3 মাস আগে তাদেরকে বলতে হবে, বলার পর তারা রুমটা ছাড়তে হবে। আমি তো 3 মাস আগে বলা লাগে না, 1 মাস আগে। ওদের সাথে আমাদের একটা খুব ভালো সম্পর্ক হয়ে গেছে, আমাকে ছাড়তে চায় না, তাই আমাকে 3 মাস টাইম দাও, আমরা নতুন একটা বাসা নিয়ে বিয়ে করলাম। আগে বিয়ে করলে সমস্যা কি? আমার কাজের চাপ, এটা সেটা, মানে একটা ইস্যু দেখায় আমাকে। তারপর আমি ওয়েট করতে থাকি, ওয়েট করতে থাকি থাকি তারপরে মনে করেন 6 মাস ধরে ওখানে আমার যাতায়াত। 6 মাসের ভিতরে আমি হঠাৎ করে প্রেগনেন্ট হয়ে যাই। তারপরে আমি ভাবছিলাম যে যেহেতু আমাকে ওয়েট করাইতাছে, ঘুরাইতাছে, তাইলে বাচ্চাটা থাকো, আমাকে এটার দড়িয়ে জারিয়ে আমি যেন আমাকে বিয়ে করে। পরে দেখি না, আমাকে আমার সাথে রাব বিহেভ করতেছে, না এটা নেওয়া যাবে না। তারপরে আমার গায়ে হাতও তুলছে, মেন্টালি টর্চার বলেন, ইমোশনাল ব্ল্যাকমেল বলেন, সব কিছু। এক পর্যায়ে আমি বাসায় চলে আসি। বাসায় চলে আসার পরে তারপরে বলে আমি যা যা লিখে দিতেছি আর যেগুলো পিক দেখে দিতেছি এগুলো তুই আইনা খাবি, তারপরে এটা নষ্ট করে পরে বাইতে হবে। ও আমাকে মাঝে মাঝে বাসা থেকে নিয়ে আসতো, বাসায় বলছি যে আমাদের বিয়ে হয়েছে, আমার ফ্যামিলিকে বলছে। তাহলে 6টা মাস একটা মানুষের বাসায় যাইতে চাইতেছি, ফ্যামিলিকে এটা মেনে নেবে নেবে না। আমাকে বাসায় গেছে, বাসায় যায় সবাইরে বলছে আমাদের বিয়ে হয়েছে। তারপরে আপনার আমি আমার যখন ওটা সব কিছু ক্লিয়ার হয়ে যায় বেবিটা, আমি বাসায় যাই, যাই দেখি ও বাসায় নেই, বাসায় নাই। আর হচ্ছে ম্যানেজার, যে ওই ম্যানেজার আমার বাড়ির গেটের ভিতরে ঢুকতে দেয় নাই, বলতেছে ভাবে ভাইয়ের সাথে আপনার কি ঝামেলা হয়েছে, ভাই রাগ করে বাসা চলে গেছে, এ বাসায় থাকে না। আমি 3বার গেছি এই বাসায়, এই 3বারই আমার সাথে রাত বিহেভ করা হয়েছে, আমাকে বাসার ভিতরে ঢুকতে দেয় নাই। পরে আমি চলে আসছি। চলে আসার পরে আমি কোনো উপায় পাইনি, আমি নিরুপায় হয়ে, মানে আমার এটা তো ফার্স্ট টাইম, আমার তো মানে আমি কি করব, মানে উপায় না পেয়ে আমি সাংবাদিকের কাছে আসছিলাম। ওটা আমার ফার্স্ট টাইম ছিল। আমার ভিডিওটা প্রচুর পরিমাণে ভাইরাল হয়, বলছে এখান থেকে যাওয়ার পরে আপনি মামলা করবেন। তখন আমি কি করলাম, ওনাদের কাছে ভিডিও কি জানি সাক্ষাৎকার দিয়ে আমি মামলা করতে যাই, আমার মামলাটা নেয় নাই। তিনবার গেছি আমি থানায়, তিনটা থানায় গেছি আমি। টঙ্গী থানায় গেছি, তারপর পশ্চিম থানায় গেছি, পূর্ব পশ্চিম টঙ্গী পশ্চিম থানায়, আরেকটা হইতেছে আপনার চৌরাস্তা বাইপাস থানায়। তিনটা থানায় আমি গেছি। ওরা কেউ আমার মামলা নেয় নেই। ছেলেরা বাচ্চা ছাড়া আওয়ামী লীগ করে, আর হইতেছে ছেলের ভাই একজন পুলিশ, ছেলের ভাই পুলিশ, আর ছেলের আরেকটা মেয়ে আসছে এগুলা বলতে কেউ কি মামলা নেবে? ও আমাকে ওনারা আমাকে বলছে, দেখেন ভাই যখন পুলিশ, আপনি এখান থেকে চলে যান, বাড়ি যান, দেশের বাড়িতে যান, দেখেন ওনারা কি বলে। যখন দেখবেন যে ওনারা কোনো ব্যবস্থা নিতেছে না, তখন আমাদের কাছে আইসেন, আমরা একটা কিছু করব। এই তিনটা থানা আমাকে সেম কথাই বলছে, আপনি দেশের বাড়িতে যান। দেশে আমি যোগাযোগ করার চেষ্টা করি, আমাকে বলে দেশে যদি যাস গায়রা ফেলবে। আমি কই যাবো বলেন? যখন আমার ভিডিওটা ভাইরাল হয় তখন আমাকে তাৎক্ষণিক ফোন দেয়, বলে ভিডিওটা ডিলিট করাও। আমি কি জানি রাগ করে বাসা ছেড়ে দিছি, আমি একটা মেসে উঠছি, এখন আমি আবার আইসা পড়তেছি, একটা রুম নেব, তারপরে আমরা বিয়ে করে ওই বাসায় উঠবো, ভিডিওটা ডিলিট করাও। আমি অনেক বাইরে ফোন দিছি, সত্য কথা, যে ভাই আমার ভিডিওটা ডিলিট করে দেন, আমরা আমাদের সমাধান হয়ে যাইতেছি, আমরা বিয়ে করবো। মানে আমি এটা বিশ্বাস করছি, ও যে আমাকে ধোকা দিছে আমি এটা বুঝতে পারি নাই ভাই। আমি অনেক বাইরে বলছি, অনেক ভাই হয়তো ডিলিটও করছে, আমি জানি না, আমি এটা জানি না। ও আবার ফোন দিছে যে ভিডিওটা ডিলিট করেন, তারপরে ওনারা আবার বলছে যে ভিডিও করাইছে তারে বলেন ডিলিট করতে, তাহলে আমরা ডিলিট করব।
আচ্ছা, এই যে এত কিছু হলো, আপনার পরিবারের কেউ কি জানতো?
আমার পরিবার জানে, হ্যাঁ আমার হাজব্যান্ড লাগে, ও আমাকে বাসা থেকে তুই নিয়ে আসছে, বারবারে বরাবরই আমাকে নিয়ে আসছে, বাসায় বইলা দিছে ওয়াইফ লাগে, এখন জানে আমার বাসায় ফ্যামিলি জানে আমার জামাই, তাহলে কি বলবে আমার ফ্যামিলি কিছু বলবে? হাজব্যান্ড ওয়াইফ রাগারাগি হয়েছে, আবার মিট হয়ে যাবে।
আপনার গার্জিয়ান কেউ জানতো?
না, বিয়ে হয়নি এটা জানতো না,
তাদেরকে জানাইছেন আপনি?
এখন তো জানছে। এবার শোনেন ঘটনাটা শোনেন। আমি তারপরে ও আমাকে আবার আশ্বাস দেয়, আমি আবার ওকে বিশ্বাস করি, ভরসা করি, আমি আবারও ধোকা খাই। আমি ওকে বিশ্বাস করে আমি ওর সাথে আবার রিলেশনে যাই, মানে আন্ডারস্ট্যান্ডিং, আমাদের বন্ডিং ভালো হয়ে যায়। আমাকে বরাবরই বলতেছি যে বিয়ে করো, সে বলতেছে আমি একটা বাসা নিয়ে নেই, তারপরে ওই সেম কথা, তারপরে মনে করেন এই নিয়ে নিয়ে আবার আমাদের সম্পর্ক 6 মাস আবারও গড়ায়। গত মাসের 26 তারিখে আমার সাথে যখন মিট করতে আসে, বাইকের ভিতর আমাকে নিয়ে যায়, আমি তখন বাইকের ভিতরে আমি ওরে বলি, তুমি যে আমাকে ঘুরাইতেছো, তা আমাকে কি বিয়ে করবা না? যদি বিয়ে করো এটাই, যদি বিয়ে করো তো ঠিক আছে, আর যদি বিয়ে না করো আমি কিন্তু মামলা দিয়ে দেবো।
ও আমাকে গাড়ির ভিতরে ওর সাথে আমার ঝগড়া হস্তাধস্তি হয়ে যায়। ও আমাকে গাড়ির ভিতরে মারধর করে, তারপরে মনে করেন বাইকের ভিতরে। তারপরে আমি চিল্লাচিল্লি করি যে আমাকে বাঁচাও, আমাকে বলতে তোর আজকে মেরে ফেলবো। আমি ভয়ে চিল্লাচিল্লি করি। চিল্লাচিল্লি করাতে লোকজন এসে জড়ো হয়। জড়ো হওয়ার পরে বলতেছে মেয়ের গার্ডিয়ানকে ডাক দেন, ছেলের গার্ডিয়ানকে ডাক দেন। ছেলের গার্ডিয়ান এখানে থাকে না, সিরাজগঞ্জ। ওর 15-20টা বন্ধু আসে, সব আওয়ামী লীগ করে। পরে আমার ফ্যামিলি থেকে আমার আব্বা আসে নাই, মা আসে নাই, বোনকে অনেক রিকোয়েস্ট করে বোনকে নিয়ে গেছে, আর ছোটো ভাইটা আসছে। এই দুইজনে আসছে। আসার পরে পরে বলতেছে এই ছেলে কি হয়? কয় আমার বোন জামাই হয়। কয় ওরা তো বিয়ে করে নাই। আমার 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 বড় বোন ছোট ভাই মাথায় হাত দিয়া বৈশা পড়ে, এটা তুই কি কি বললেন যে বিয়ে করে নাই? কয় ওদের কাহিনী হইলো এইটা, ওরা এতদিন ধরে ওয়েট করাইতেছে মেয়েটাকে, বিয়ে করে নাই। এখন আপনারা কি বলেন? কয় যেহেতু বিয়ে করে নাই তাহলে বিয়ে করাই দেন। আমাকে বলে বিয়ে করবেন? আমি হ্যাঁ, আমি তো বিয়ের জন্যই বসে আছি। ছেলেরা যখন বলে যে বিয়ে বিয়ে করবে ওরা, কয় না আমি বিয়ে করবো না। আমি বলি তাহলে আমাকে বিয়ে করবে না, আমাকে এতদিন ধরে 1 বছর ধরে আমার সাথে সম্পর্ক রাখছো কেন? তোমাকে আমি বারবার যতবার বলছি যে বিয়ে করবা, তুমি বলো নাই? হ্যাঁ। কয় না আমি বলিনি। আমি তো আমার কাছে কিন্তু ভয়েস রেকর্ড আছে, টেক্সট আছে, ভিডিও আছে, সব কিছু আছে। তুমি যে মিথ্যা কথা বলতেছো, যখন আমি এগুলো থানায় দেবো তখন কি এগুলো প্রুফ হবে না? কয় যেমন চাই তা করবা। আমি বিশ্বাস করেন ভাই, সেই 26 তারিখে, গত মাসের 26 তারিখে আমি কুত্তার মতো যাই আমার 3-4 বার পাও ধরছি, আমার ধাক্কা মেরে ফালাই দিছে, আমাকে ধাক্কা মেরে ফেলে দেওয়া হয়েছে, লাথি দেওয়া হয়েছে। আমি হাতটা ধরে বলছি দেখো যা হবার হয়ে গেছে, আমি নাইলে ভুল করছি, তুমি এরকম করো না, আমাকে ফালাই দিয়ে যাও না, আমাকে বিয়ে করো। তুমি আমাকে সে ফার্স্টের থেকে বলতেছো বিয়ে করবো, এখন যদি বলো যে বিয়ে করবো না, আমি কোথায় যাবো? ফ্যামিলিও যাই না গেছে, বিয়ে হয় নাই, আমার মান সম্মানটা থাকবে না। আমি অনেকবার ওরা জড়াই ধরতে চাইছি, আমাকে ধাক্কা দিয়ে ফালাই দিছে, ওর কাছে আমাকে যাইতে দেয় নাই। ওর বন্ধুরা মনে করেন বন্ধুরা ঘিরাই দিয়ে রাখছে। আমি অনেকবার ওর হাতে ধরছি, পায়ে ধরছি যে আমাকে ফালাই দিয়ে যাও না। আমি ওর প্রতি এখন দুর্বল হয়ে গেছি, কি করব? একটা বছর ধরে ওর সাথে আমি রিলেশনে আছি, দুর্বল হবো না? আমি সেদিনকে অনেক রিকোয়েস্ট করার পরেও ও মানে নাই। ওরা ওর মতো, আমি বলছি পুলিশকে ডাক দেন, যেহেতু বিয়ে করবে না মামলা দিয়ে দেন, পুলিশকে ডাক দেন। এইবার কয় থানায় লোক নাই, এখন ওর থানা ক্লিয়ার হয় নাই। কয় 5 তারিখে দেশ স্বাধীন হইছে, পুলিশ তো এখনো বসে নাই ডিউটিতে ঠিকঠাক মতো, যাও দুই একজন আছে আপনার মামলা নেবে না, নাই। আমি চিল্লাচিল্লি করে আমি থানার ভিতরে দৌড় দিয়ে যাই, দেখি না আসলে থানায় লোক নাই। দুই তিনজন লোক আছে, একটা হলো গাড়ির ভিতরে, একজনে বাইরের দোকানে চা খাইতেছিল, আরেকজনে ফোনে কথা বলতেছিল। অফিসে থানায় যদি লোক না থাকে আমি মামলাটা কোথায় দিব? ওইখান থেকে আমি চলে আসি। 26 তারিখের ঘটনা, গত মাসের, আজকে কয় তারিখ? পরে আমি চলে আসি, পরে ও ওর মতো চলে যায়, আমি আমাকে আমার মতো আমার ফ্যামিলি বাসায় নিয়ে যায়। পরে আমার বলতেছে তুই একটা বছর ধরে যে আমার ছেলে যে বউ বলে নিয়ে যেতেছে, একবার তো বলস নাই। আমার ফ্যামিলি বলছে এই বাসায় তুই থাকতে পারবি না। আমার ফ্যামিলি ডাইরেক্ট বলে দিছে এই বাসায় থাকতে পারবি না, এ বাসা থেকে বের হয়ে যাবি।
তারপরে আমি এখন নিরুপায় হয়ে কয়েকদিন আমার ছোট চাচার বাসায় থাকি, কয়েকদিন আমি বাসায় থাকি। তারপরে আমি এখানে চলে আসি। আমি এখানে চলে আসার পরে সাংবাদিকের কাছে দ্বিতীয়বার আমি সেকেন্ড টাইম আবার আসি। আসার পরে আমার এখান থেকে আমি ভিডিও করে যাওয়ার পরে আমি 5টা থেকে 10টা পর্যন্ত থানায় বসে আসছি, কেউ আমার কাছে আসে না। আমি বলতেছি ওসি স্যার আসুক, উমুক স্যার আসুক, তমুক স্যার, আমাকে বসাই রাখছে, আমাকে বসাই রাখছে। তারপরে পরের দিনকে আমি আবার যাই, ওসি স্যার আইসা আমাকে বলে, নূর, তুমি নূর নাম? কই জি স্যার, আপনি আমাকে কিভাবে চিনেন? কয় তো এইমাত্র তোমার ভিডিও দেখে আসলাম। কয় ও বসে আছে কেন? ওর মামলা নিয়ে নাও, ওইটা রেপ কেসের না, আমাকে বলতেছে। আমি কই জি স্যার। কয় এর মামলা তদন্ত শুরু করো, মামলা নিয়ে নাও, ওর ভিডিও আমি মাত্র দেখে আসলাম। স্যারে আমাকে দেখেই চিনা ফেলছে। আপনাদের কারণে ভিডিওটা এত পরিমাণের ভাইরাল হয়েছে, স্যারের হাতে চলে গেছে, স্যারের দেখার সাথে সাথে অ্যাকশন নিছে।
এখন আপনি কি আপনার কি চাচ্ছে, কি দাবি করতেছেন বলেন?
তারপরে শুনেন, আমি আসার পরে আমাকে পরশুদিনকে ফোন দেয়
কে ফোন দেয়?
রেজাউলের ফ্রেন্ডরে দিয়ে আমাকে ফোন দেওয়ায়, ওর ফোন টোন সব বন্ধ। আপনার মামলা তদন্ত করতে গেছে যেই বাসায়,
ফোন দিয়ে কি বলে?
ফোন দিয়ে বলে মামলা টামলা তুলে নাও, ভিডিও যেগুলো করছে সব কিছু ডিলিট করো, আমরা বিয়ে করবো। ভাই আমার কপালে কি লেখা আছে আমি বোকা? বলেন, আমি বারবার ধোকা খাবো, বোকা আমি কি? এগুলো আমার সাথেই হবে, আমি কি বারবার বিশ্বাস করে যাব? আমি ছিল আমি মামলা উঠাইতে পারবো না। আমি প্রেসকে আরেকবারও ফোন দিছি আমি ভিডিও ডিলিট করার জন্য। এবার আমি বলতে পারবো না, এই ভিডিও ভাইরাল হবে, ভাইরাল হয়ে গেছে অলরেডি। তুই বিয়ে কর, মন চাই যা মন চাই তা কর, আমার কোনো ইচ্ছা নাই তোরে বিয়ে করার। তুই আজকে বিয়ে করবি, কালকে আমার মাইরা ফেলবি না, তার কোনো গ্যারান্টি আছে? আমি তাৎক্ষণিক তাকে না করে দিই যে না, আমি বিয়ে করবো না। আমি মামলা করছি, আমি বিচার চাই। আপনাদেরকে ধন্যবাদ জানাইতে আসছি, আপনাদের ভিডিওর কারণে, আমার ভাইরাল হওয়ার কারণে। ওর থানায় মামলাও নিছে, আর ও হচ্ছে পালাতক, আসামি পালাতক।
আচ্ছা, আপনি যে প্রেগনেন্সির যে ব্যাপারটা বলছেন সেটা কিভাবে সলভ হলো?
হ্যাঁ হ্যাঁ,
আপনি প্রেগনেন্সির যে ব্যাপারটা বলছেন সেটা ফাইনালি কি হলো?
ফাইনালি ওটা তো আপনি ওর কথাই নষ্ট করে ফেলছি। বাট আমার কাছে একটা ভিডিও ক্লিপ আছে, এটা হচ্ছে আপনার জুলাই মাসের 19 তারিখে আমরা এক জায়গায় যাই, যাওয়ার পরে আমাকে পিল খাওয়াইতেছে, আমি খাবো না। ওখানে আমি বলতেছি যে আগেরটা নষ্ট করছো, নষ্ট করাইছো, এটা আমি নষ্ট করবো না, আমি এটা রাইখা দেবো। যদিও আমি পিল খাবো না, আমি এটা রাইখা দেবো। ও আমাকে বলে আমি আইনের ব্যবস্থা কি জানি আইনের আওতায় যে তোমাকে বিয়ে করে তারপরে বাচ্চা নেবো, তার আগে নেবো না। আমি যে একেবারে এমনিই আসছি আপনাদের কাছে না, আমার কাছে ওর আর আমার ভিডিও আছে, ওর ভয়েস রেকর্ডও আছে, ও আমাকে জোর করে পিল খাওয়াইতেছে সেটাও আছে, সব কিছু আমি রাইখা দিছি। আর হচ্ছে সেগুলো আমি থানায় ওই আপনার মহিলা কনস্টেবল তাকে দেখাইছি। এমন না যে আমার মুখের কথা তারা মামলা কিন্তু নেয় নাই, তারা তদন্ত করছে, দেখছে, প্রুফ দেখছে, দেন মামলা নিছে।